আজকে করব বন্ধুরা চিকেন। দেখো এখানে হাফ কিলোর বেশি চিকেন আছে, হাফ কিলো। তো এখন আমি চিকেনটা করব জন্য মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, ছেলে কাটছে। আর এখানে দেখো আলু, একটা আলু 4 পিস করে কেটে নিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু রেডি করে নিয়েছি। তো বন্ধুরা দেখো এখন আমি হলুদটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। লাল লাল ঝাল ঝাল হবে তাই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেবো এই যে জিরার গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো। এখন দেব লবণ, চিকেন মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। লবণটা আগে দিলে ভালো হয়। দেখো টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখন সাদা তেল, আরে সাদা তেল না, সর্ষের তেল। অল্প পেঁয়াজ কুচি, অল্প রসুন দিয়ে দিলাম। এখন মেখে নিই। এখন দেখো চিকেনটা আমি ভালো করে মেখে নিচ্ছি। আলুগুলো ভেজে দেওয়া হবে, আর তার আগে আমি চিকেনটা মেখে নিলাম। আর একটু তেল দেবো, সুন্দর কালার হবে। সুন্দর কালারটা হয়েছে কিন্তু। এই যে একটা লেগ পিস, লেগ পিসটাকে কেচিয়ে দেওয়া হয়েছে এই যে, যাতে ভিতরে ঝাল মশলা। চিকেনটা দেখো কি সুন্দর করে মাখা হয়ে গেছে, দারুণ কালারটা লাগছে। দেখো এখানে কড়াই বসিয়ে দেওয়া হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দেবো। এখন দেখো এখানে আদা, রসুন আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, এখন একসঙ্গে তাড়াতাড়ি বেটে নেব। পেঁয়াজও দিয়েছি, তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে আলুগুলো ছেড়ে দিচ্ছি বন্ধুরা। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ দেখো সুন্দর করে আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তুই বল না কি হয়েছে। এই যে এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা মশলা আমার হয়ে গেছে। এখন বন্ধুরা উঠিয়ে নেব।